সবারই একই অবস্থা। আপনারা আমাদেরকেও উৎসাহিত করবেন এবং বিদেশি বিনিয়োগ যেটা থেমে গেছে, স্থবির হয়ে গেছে, এই বিদেশি বিনিয়োগ যাতে আসতে পারে এ ব্যাপারে আপনাদের কাছে আমি মূল্যবান। আর এর আগে আমি একটা আপনাদেরকে একটা জিকো ভাইও থাকবেন আগামী ডিসেম্বর মাসে হোটেল শেরাটনে, বনানী শেরাটনে।
শিক্ষিত এবং অনেকে ওই দেশের সিটিজেন, তাদের কিন্তু বাংলাদেশে প্রবাসে রেমিটেন্স পাঠানোর পরিমাণটা অনেক কম। অ্যাকচুয়াল রেমিটেন্স যারা পাঠায় তারা কিন্তু শ্রমিক, মিডল ইস্টে, মালয়েশিয়া, সিঙ্গাপুর এইসব দেশে থাকে। সুতরাং এই প্রবাসীদের পরবর্তী জীবন বা এই প্রবাসীদের পরিবাররা বাংলাদেশে কিভাবে আপনাদের রাষ্ট্রের কাছ থেকে, বাংলাদেশের জনগণের কাছ থেকে, যাদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, যাদের ভালো থাকার জন্য তারা সবসময় কাজ করে গেছেন, তাদের কথা একটু রাষ্ট্র চিন্তার মধ্যে, রাষ্ট্র সংস্কারের মধ্যে, রাষ্ট্র মেরামতের মধ্যে আপনারা সংযুক্ত রাখবেন। আর দেড় কোটি সক্ষম প্রবাসীর এত বড় আন্দোলনে অংশগ্রহণ করলো, সেই সক্ষম প্রবাসীদের রিপ্রেজেন্টেটিভ রাষ্ট্র মেরামতের, রাষ্ট্র সংস্কারের যারা বুদ্ধি দিচ্ছেন তাদের সংশ্লিষ্টতা নাই, এটাও আমি প্রবাসী হিসাবে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের সংবাদকর্মী ভাইরা যারা আমরা আমাদের এখানে আছেন, তারা যদি আলাদা করে বিষয়টি একটু গুরুত্ব দিয়ে অনুসন্ধান করেন যে সেই ভদ্রলোককে কবে ফিরিয়ে আনা হয়েছে, কোথায় ফিরিয়ে আনা হয়েছে, তিনি দেশে ফিরেছেন না অন্য কোনো দেশে চলে গেছেন, যদি দেশে ফিরিয়ে আনা হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা কি নেওয়া হচ্ছে। এবং আমাদের আজকের এই আয়োজনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র আমি মনে করি আমাদের এই তিন রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা, তাদের কাছ থেকে কথা শুনলাম, আরো কথা শুনবো আজকের এই অনুষ্ঠানে, যদি নাও শুনি অন্যান্য অনুষ্ঠানে শুনবো, কথা বলবো, শুনবো। আর আরেকজন প্রবাসী যিনি এই আজকের এই আয়োজক জাকারিয়া মাসুদ জিকো, যার কথা ইতিপূর্বে বলেছি, তার কথা শুনে আমরা আমাদের মূল আলোচকদের বক্তব্যে যাব। জাকারিয়া মাসুদ জিকো। আজকের সংবাদটা করবেন এবং আগামী দিনগুলোতে আপনারা যেখানে সুযোগ পাবেন, এটা আমার বিনীতভাবে অনুরোধ, এই তিনশো সাতান্ন জনের বিষয়টি একটু বারবার করে আনার চেষ্টা করবেন। তাহলে যদি সরকার, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব সংশ্লিষ্ট জায়গাতে কথাগুলো বলার, আপনারা যদি সেই জায়গা থেকে চেষ্টা, আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন, তাহলে নিশ্চয়ই তাদেরকে আর কিছু না হোক অন্তত মুক্ত করে বাংলাদেশে আনার ব্যবস্থাটা অন্তত করা যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের আলোচনার আমাদের মাঝে যারা আছেন, আমরা একটু সরাসরি রাজনীতি, হ্যাঁ, ডাক্তার সায়ন্ত শাখাওয়াত, তিনি ডাক্তারি পরিচয়ের বাইরে এখন, এখন না, অনেকদিন ধরেই তিনি এখন মূল পরিচয়ের জায়গাটিতে দাঁড়িয়েছেন রাজনৈতিক বিশ্লেষক। টকশোতে তিনি যৌক্তিক কথা বলেন, তার হয়তো একটা রাজনৈতিক বিশ্বাস আছে, রাজনৈতিক বিশ্বাস আমাদের সবারই আছে, কিন্তু তিনি যৌক্তিক যে কয়জন কথা বলেন সেই কয়জনের একজন। আগামী দিনেও কথা বলবেন। ওই জায়গাটিতে প্রবাসীদের বিষয়টি গুরুত্ব দিয়ে বিশেষ করে যে তিনশো সেটা সংশোধন করা যাবে বা সরকারের উপরে চাপ পড়া যাবে। সরাসরি দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং সরাসরি প্রবাসীদের সঙ্গে নানা রকমের কাজ করছেন এবং প্রবাসীদের সঙ্গে যোগাযোগ রাখতে গিয়ে বা রাখার কারণে তিনি নানাভাবে নাজেহাল হয়েছেন। নুরুল হক নূর, এবার আপনার কথা শুনি।
ভাই একটু নিচু করতে হবে।
এই মাথা পিছনে যান সব।
এই বুমগুলি টাকা দেন, নুরুল ভাই টাকা দেন। হঠাৎ নুরুল ভাই টাকাই দেন, এই পেশাতে না পাওয়া যাচ্ছে না।
আর সংযুক্ত আরব আমিরাত, চারটা দেশে গিয়ে গিয়েছিলাম। একটা দেশে ভালোভাবে সফরটা সম্পন্ন করতে পেরেছিলাম, কাতারে প্রথম। দ্বিতীয় এবং তৃতীয় যেখানেই গিয়েছি সেখানে ওই প্রোগ্রামে ঝামেলা করার জন্য, মারামারি করার জন্য কিংবা প্রোগ্রামটা গন্ডগোল পাকানোর জন্য নানান ধরনের একটা তৎপরতা লক্ষ্য করেছি। এবং অনেক ক্ষেত্রে মিডল ইস্টে হয়তো সবাই জানে না, এখানে আমাদের নেতৃবৃন্দ বা আলোচকরা জানে। আমি দেখেছি যে রাস্তায় একবার একটা মার্কেটের সামনে গিয়েছিলাম, বাঙালি মার্কেট, অনেক লোক একেবারে ক্রাউড হয়ে গেছে, সড়ক বন্ধ হয়ে গেছিল। একজন পুলিশ আসছে শুধুমাত্র একটা গাড়ি নিয়ে, সমস্ত লোক যার যার মতো ফাঁকা, because তারা বুঝতে পারছে ক্যামেরা আছে, প্রযুক্তি এতটা ওদের মানে নিয়ন্ত্রিত এই রাস্তাঘাট কিংবা মার্কেট, সবাই কিন্তু পানিশমেন্টের আওতায় চলে আসবে। যাই হোক, পরে ওরা বুঝিয়েছিল যে সে বাংলাদেশের একজন রাইজিং লিডার, তাকে মানুষ ভালোবাসে, পছন্দ করে, এই জন্য এসেছিল। শেষ পর্যন্ত আমাকেও থানায় যাওয়া লাগবে এরকম পরিস্থিতি, তারপর কথা বলে ওরা সেটা বুঝতে পেরেছে। কিন্তু দুবাইয়ে যে ঘটনাটির শিকার হলাম, সেখানে আমার বিরুদ্ধে জঙ্গিবাদের এই কার্যক্রমের সংশ্লিষ্টতার অভিযোগ আনা হলো এবং জঙ্গিবাদের ফাইন্যান্সের সাথে জড়িত, মানে আমার সাথে যারা দেখা করেছে কিংবা এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করেছে, এইরকম অভিযোগ, যেটা এই গণ অভ্যুত্থানের যারা প্রতিবাদ করেছিল তাদের বিরুদ্ধে যে কনসাল জেনারেল দিয়েছিল। তো মর্তুজা ভাই যেটা বলছিলেন এবং অনেকে বলছে তাকে দেশে আনা হয়েছে। আমরা অনেক কর্মকর্তা জানি, শুধুমাত্র এরকম একজন জামাল হোসেন না, বাংলাদেশেও থেকেও আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকেও সেম টোনে, যেই টোনটা ওবায়দুল কাদেররা কথা বলতো, হাসান মাহমুদ কথা বলতো, কথায় কথায় মানুষকে স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া, মৌলবাদী ট্যাগ দেওয়া এবং জঙ্গিবাদের সাথে সংশ্লিষ্ট এরকম ট্যাগ দেওয়া। আপনার ডিসি ছিলেন সাজ্জাদ হোসেন, ভদ্রলোক দেখতাম নামাজ কালাম পড়ে, তার মানে একটু ধার্মিক লোক তো, তো অন্য একটা মানুষ সম্পর্কে তো অপপ্রচার প্রোপাগান্ডা আপনি করতে পারেন না। আমাদের একটা মিছিল ছিল এবং সেও সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে।
আমি তখন রানিং ডাকসুর ভিপি, আমরা মিছিলটা করলাম, সে দেখলাম এসে তার ফোর্স নিয়ে যে এটা কিসের মিছিল, এটা জঙ্গি জামাত শিবির, এদেরকে পেটাও। মানে এই যে একটা ট্যাগিং তারা চালু করেছিল এবং এইটাকে ন্যারেটিভ, এই ন্যারেটিভ তো এই সরকারের সাথে যারা সংশ্লিষ্ট ছিল, বিশেষ করে একদল অন্ধ অনুসরণকারী, তারা কিন্তু সর্বত্র এই ট্যাগিং দিয়ে মানুষকে নানানভাবে হয়রানি নাজেহাল করেছে। এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই যে আমাদের দেশের প্রবাসী, তারা আমার দেশের মানুষ, তাদের বিরুদ্ধে যখন আমি কমপ্লেন দেই যে তারা জঙ্গি, উগ্র, স্বাধীনতা বিরোধী, তাহলে সে পাসপোর্ট নিয়ে কিভাবে দেশের বাইরে গেল, তাহলে তার পাসপোর্টটা কিভাবে ছিল? এইটা ওই দেশে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না? তাহলে এই রকমের দেশের ভাবমূর্তি তো প্রকৃত অর্থে গত পনেরো বছর এরা ক্ষুণ্ণ করেছে, বিএনপি কিংবা জামাত করার সুবাদে কত মানুষকে নানানভাবে হয়রানি করেছে। তো আমরা চাই যে এই সরকার অন্তত একটা নতুন ব্যবস্থা, সমঝোতার পথে হাঁটবে, যে ভবিষ্যতে আমি চাই না যে আওয়ামী লীগ করার কারণেও কিংবা অন্য কোনো দল করার কারণে প্রবাসীতে আমাদের যারা দূতাবাস কনসুলার থাকবে তারা এই ধরনের একটা পরিস্থিতির শিকার হোক, কারণ দেশের বাইরে তো তাদের কেউ নেই, এম্বাসি বা দূতাবাস তাদের অভিভাবক, একমাত্র প্রতিষ্ঠান। তারা যদি তার নাগরিকদেরকে ওন না করে তাহলে তার যাওয়ার জায়গাটা কোথায়? তো এটা বললাম এই কারণে যে আমি কোনো প্রবাসী দেশের বাইরে এবং দেশের বাইরে এই বিভাজন এবং বিভক্তি আমরা দেখেছি, আমাদের দেশের প্রধানমন্ত্রী গেলে এন্টি পার্টির লোক যারাই থাকে কি কুরুচিপূর্ণ ভাষায় স্লোগান দেয়, এটা উচিত না। দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কিংবা এবার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস গেল, সম্মান করে না তার কর্মকাণ্ড, ব্যক্তিত্বের কারণে, তার গুণের কারণে আন্তর্জাতিক মহলে সম্মানিত। খুবই দুঃখজনক কিছু লোককে দেখলাম তার পড়াশোনা, পারিবারিক লেভেল নিয়ে নিশ্চয়ই আমাদের সন্দেহ আছে যে কোনো ভদ্র পরিবারের সন্তান না, যাদের ভালো শিক্ষা আছে, এই ধরনের মানুষকে ঘুষখোর, যেটা শেখ হাসিনার ন্যারেটিভ ছিল, এবং কি বাজে ভাষায় তারা কথা বলেছিল। তো আমি বলবো প্রথমত বাংলাদেশি হিসেবে দেশের মধ্যে যাই করেন দেশের মধ্যে করেন, মারামারি কাটাকাটি আন্দোলন সংগ্রাম দেশে করেন, বাইরে সবাই বাংলাদেশি হিসেবে থাকেন, দেশের প্রশ্নে, দেশের মর্যাদার প্রশ্নে। দ্বিতীয়ত আজকের যে বিষয়টি আলোচনা হয়েছে, আমার আমার কাছেও তাদের একটা প্রতিনিধি গিয়েছিল, আমি জানতে পারিনি, দুই তিন দিন আগে জানতে পারলাম যে আরো তিনশো, আমার কাছে বলেছিল চুয়াত্তর জন, এখন জানলাম তিনশো সাতান্ন জন। এখন আমরা জানি না তাহলে সাতান্ন জন মুক্তি পেয়েছে, নিশ্চয়ই সরকারকে ধন্যবাদ দিতে হয়, মধ্যপ্রাচ্যের আইন কানুন এত কঠোর রাজতন্ত্রের কারণে সেখানে সাতান্ন জনকে মুক্ত করেছে। এখন এখানে বাকিরা কেন মানে জেলে রইল, তাহলে কি তথ্যের গ্যাপ ছিল? আশা করি সরকার সেই দিকে মনোযোগ দিবে এবং ব্যক্তিগতভাবে মর্তুজা ভাইয়ের কানেক্টিভিটি আছে, আসিফ নজরুল থেকে শুরু করে প্রধান উপদেষ্টাকে রিচ করার আমাদের আছে, এখানে সবারই আছে। কাজে আমরা সবাই আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টাটা চালাবো। এবং সবচেয়ে বড় কথা, মর্তুজা ভাইয়ের কথা বলেছি, কথাটা অনেকে হয়তো খেয়াল করে নেই যে এই প্রবাসীদের অনেকে ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন, ভালো টাকা পয়সা ছিল, দেশেও তারা পাঠাতেন, তাদের উপরে বিভিন্ন প্রতিষ্ঠান পরিবার নির্ভরশীল ছিল, এখন তারা শূন্য হাতে ফিরে এসেছেন। সুতরাং আমরা যদি এই আন্দোলনের অংশগ্রহণকারীদেরকে দ্বিতীয় মুক্তি সংগ্রামের লড়াকু যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেই, শহীদদেরকে আমরা স্মরণ করি, আহতদের আমরা স্মরণ করি, তাহলে এখন যারা বেঁচে আছে তাদেরকেও তো আমাদের মানে আমলে নেওয়া দরকার। এই মানুষগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে, জেনে শুনে বিষপান করেছে তারা, যে প্রতিবাদ করা আর মধ্যপ্রাচ্যে এক না, তারা জেনে শুনে প্রতিবাদ করেছে। এই তিনশো সাতান্ন জন এবং যেই তিনশো সাতান্ন জন আপনার মুক্তি পেয়েছে, তাদেরকে আমি মনে করি একটা রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া দরকার, যে এইরকম একটা ঝুঁকি নিয়েছে। এবং অবশ্যই তাদের ক্ষতিপূরণের দাবিতে, যেটা আমি বলছি মর্তুজার খুবই ভালো রিলেশন, এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান আমাদের আছে, তাদের জন্য আমরা সম্মিলিতভাবেও কিছু করতে পারি। একটা চিঠি তাদের পক্ষ থেকে দিলে মর্তুজা ভাই সেখানে যদি চিঠির ইয়া ড্রাফট করে, আমরা সবাই স্বাক্ষর করে দিলাম, যাতে তারাও খুব গুরুত্বের সাথে দ্রুত সময় বিবেচনা করে। এবং সর্বশেষ আমার কথা হচ্ছে যে আমাদের প্রবাসী শ্রমিকরা দেশের বাইরে যেতে একটা পাসপোর্ট করা থেকে শুরু করে পদে পদে দালালের আপনার ধান্দাবাজির শিকার হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে এক থেকে দেড় লক্ষ টাকায় মালয়েশিয়া কিংবা মধ্যপ্রাচ্যে যেতে পারে, শুধুমাত্র সিন্ডিকেট করার ফলে সেটা পাঁচ থেকে সাত লক্ষ টাকায় গিয়ে পৌঁছায়। এবং বাস্তবতা হচ্ছে এই সিন্ডিকেট সাংবাদিক হিসেবে আশরাফ কায়সার ভাই করে না, মান্না ভাই আমার মতো লোক, আমরা এই সমস্ত এই আদম ব্যবসা আমরা করি না, কিন্তু মন্ত্রীরা করে, এমপিরা করে, সরকারের ঘনিষ্ঠজনেরা করে। এই আদম ব্যবসায়ী সিন্ডিকেটের আমার মনে হয় যে এখন কবর রচনা করার সময় এসেছে। হাই মানে প্রোফাইলের লোকগুলোতে যুক্ত, কারণ এত কাঁচা টাকা বাইরে যাবে, ডলার নিচ্ছে, পয়সা নিচ্ছে। এমনকি দেশের বাইরেও কোনো সেবা পেতে হলে একটা নির্দিষ্ট সিন্ডিকেট, সালমান এফ রহমানের সাথে ইনভলভ ছিল, মোস্তফা কামাল সাহেব আপনার অর্থমন্ত্রী ছিলেন, তার প্রতিষ্ঠানের সাথে ইনভলভ ছিল। কার প্রতিষ্ঠান নাই, জাতীয় পার্টির মাসুদ সাহেব যে মালয়েশিয়া সিন্ডিকেটের কথা আসলো। তো এই সিন্ডিকেটটা ভাঙতে হবে, সিন্ডিকেট ভ্যানিশ করে দিতে হবে, একবার উন্মুক্ত। যদি এটা আপনার পাবলিক পাবলিকের জন্য উন্মুক্ত করা হয় তাহলে উন্মুক্ত পদ্ধতি যাবে। তবে আমার মনে হয় বাংলাদেশের কথা বিবেচনা করে জিটিজু জিটিজু মানে জিটিজু পদ্ধতিতে যদি আমরা হয়, কারণ অদক্ষ শ্রমিকরা কিংবা অবৈধভাবে কিছু মানে ফাঁক ফোকর দিয়ে গিয়ে নানান ধরনের ওখানে একটা হয়রানির শিকার হয়, দরকার নেই। আমাদের যে ওভার পপুলেটেড একটা কান্ট্রি, এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে, এই তরুণদের কতক্ষণ শক্তি থাকবে? তাহলে আমাদের এই যে আরেকটা সেক্টর আর এম জি, শার্ট প্যান্ট বেচা অর্থনীতি কতদিন টিকবে? এর বিকল্প অর্থনীতিটা কি? শ্রমবাজার আপনার মানুষ কতদিন বাইরে শ্রম বিক্রি করবে? এর বিকল্প অর্থনীতিটা কি? এইগুলো আমাদের চিন্তা করা দরকার। এই সরকার আশা করি সেই দিকে মনোযোগ দেবে, কিন্তু পরিস্থিতি যা মানে অলরেডি তিন মাসের সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা তো চেয়েছিলাম যে সংবিধানের পরিবর্তন, আমরা অনেকগুলো পরিবর্তন চেয়েছিলাম, কারণ রাজনৈতিক দলগুলো তিপ্পান্ন বছরে করে নাই। এখন আবার নানান কারণে সরকারের সাথে রাজনৈতিক দল এবং নাগরিক সমাজে একটা দূরত্ব তৈরি হচ্ছে বোধহয়, যার ফলে এখন তথ্যের গ্যাপ তৈরি হচ্ছে, কথাবার্তা পরিবর্তন হচ্ছে, আমাদেরকেও করতে হচ্ছে। Because এখন যে আমরা একটা সংস্কারের কথা বলছি, আমরা জানি না এখন এই সরকার কতটুকু করতে পারবে। আর এটাও আমি কথাটা অনেকে পছন্দ করবে না, অনেকে রাজনৈতিকভাবেও এটার জন্য আমার বিরুদ্ধে চলে যাবে, কিন্তু এটা পরিষ্কার, এই সরকার যদি সংস্কার করতে না পারে, কোন সরকার ওইভাবে আমরা যেটা প্রত্যাশা করি নাগরিকরা রাজনীতির বাইরে উঠে, সেটা পারবে না। সুতরাং সরকারকে বলবো, আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক ধরে রেখে, নাগরিক সমাজের সাথে সম্পর্ক ধরে রেখে, জন আকাঙ্ক্ষাকে ধারণ করে সংস্কারের পথে এগিয়ে যান। সংস্কারটা আমাদেরকে করতেই হবে। ধন্যবাদ।
ট্যাগ যে দেয়া হয়, এই এই জায়গাটিতে শুধু আমি দুটি কথা বলি যে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ আসলে কারা করে, একটু আপনারা কথা না বললে ভালো হয়। দেশের ভাবমূর্তি কারা করে, দুটি উদাহরণ দেই। একটি উদাহরণ, কুয়েতে একজন এমপি, আওয়ামী লীগের বানানো এমপি, জাতীয় পার্টির ট্যাগ থাকা পাপলু, কুয়েতে গিয়ে মানব পাচার এবং মানি লন্ডারিং এর কারণে ধরা পড়েছিলেন। মানে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার কথা সাধারণ একজন প্রবাসীকে দেয়া হয়, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নেতারাই এই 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 কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। যাই হোক, আর
যে আমরা আমাদের এখানে যারা আছি, কারণ আমরাই তো প্রবাসীদের সুযোগ সুবিধা ভোগ করছি, তারা যে কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন, এই গণ আন্দোলনে, গণ অভ্যুত্থানে প্রবাসীদের
এই তোমার উঠো না ভাই, মুরব্বী থাকবো বলছি। আয় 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 আয়, উঠে উঠে যান না ভাই, উঠে যান না, উঠে যান না,
অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং যার প্রমাণ সংযুক্ত আরব আমিরাতে আমাদের হয়েছে।
মোবাইল রাখে উঠে যান।
প্রবাসীদের দুঃখ কষ্ট বেদনা এবং যারা প্রবাসে যান তারা দেখেন, যারা বেড়াতে যান, কিন্তু তারা যেখানে থাকেন তাদের মধ্যে কিন্তু এই রাজনৈতিক বিভাজন বিভাজনের বাইরে একটি সামাজিক যে ঐক্য এবং সামাজিক সংহতি, আর সেটি কিন্তু আমি প্রতিটি এলাকায় দেখেছি, সেটি যে কোনো দেশেই তাদের মধ্যে যত মতপথ, এটি সাম্প্রতিক এই যে ছাত্র গণ অভ্যুত্থান নিয়ে যে ঘটনা ঘটেছে, খুবই দুঃখজনক যে তারা সেখানে অনেকে নিগৃহীত হয়েছেন। মধ্যপ্রাচ্যের দেশগুলো তাদের দেশের নাগরিকদের যেখানে অধিকার নেই, সেখানে প্রবাসীদের অধিকার থাকবে এটা আশা করা যায় না। একইভাবে মালয়েশিয়া এবং অন্যান্য। তবে ইউরোপ এবং আমেরিকা, সেখানে গণতন্ত্র আছে বলেই কিন্তু এই যে আজকে বাংলাদেশে গণতন্ত্র ছিল না, গণতন্ত্র মুক্ত করতে তারা আন্দোলনে শরিক হতে পেরেছে। আমরা বাংলাদেশের কখন হবে।
মানুষ হিসাবে বিবেচনা করেন, তাহলে আপনি দেখবেন যে মানবিক বাংলাদেশ গঠনে আমরা কিন্তু এক ধাপ এগিয়ে যাব। আমি যেটি দেখেছি সেটি হচ্ছে, আমরা যারা ঢাকা শহরে থাকি, আমাদের প্রতিদিনের অনেক অভিযোগ, দুঃখ, কষ্ট থাকে, দেশের প্রতি অনেক ধরনের অভিমান তৈরি হয়, কিন্তু প্রবাসে যারা থাকেন তারা বাংলাদেশকে যেভাবে ভালোবাসেন এবং যেভাবে তার কাজের পরে বাংলাদেশ নিয়ে কথা বলেন, সেটি রাজনীতি হোক, সেটি সামাজিক ইস্যু হোক, সেটি সোশ্যাল মিডিয়ার কিছু একটা হোক, এইরকম নাগরিক যার আছে সেই দেশকে ঠেকায় কে? বাংলাদেশকে ঠেকিয়ে রাখা, প্রবাসে যখন আমরা যাই, সেটা নিউ ইয়র্কে হোক, লন্ডনে হোক, দুবাইতে হোক, যেই শক্তি, যেই এনার্জি, যেই আশাবাদ আমরা আপনাদের মাঝে দেখতে পাই, সেটি কিন্তু বাংলাদেশের একটা অদ্ভুত সুন্দর রূপ আমরা বলবো। কাজে এটি ধরে রাখতে হবে। দেখুন, আমরা জানি যে প্রবাসে যে যায় সে কত কষ্ট করে যায়, কত টাকা খরচ করে যায়, কত হেনস্থার ভেতর দিয়ে যায়। এটি নূর কিছুটা বলছিলেন এবং আমি আপনাদের সাথে আরো যোগ করি। রাষ্ট্র যখন দুর্নীতির অংশ হয়, রাষ্ট্রের মন্ত্রীরা, রাষ্ট্রের ব্যবসায়ীরা, রাষ্ট্রের বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা যখন নাগরিকদের অর্থ লোপাট করে, চুরি করে, ওই রাষ্ট্রের দুর্দশা আসলে অনেক দিন লাগবে যেতে। কেননা আমরা প্রায় বিশ হাজার কোটি টাকা শুধুমাত্র মালয়েশিয়াতে লোক পাঠানোর ক্ষেত্রে লোপাট হতে দেখেছি, এবং এই শহরে যিনি বড় হোটেলের মালিক তিনি ওই লোপাটের অংশ, এবং এই আগের অর্থমন্ত্রী লোপাটের অংশ, এমপিরা লোপাটের অংশ, মন্ত্রীরা। আপনারা তার প্রতিবাদ করবেন, আমরা আপনাদের সাথে আছি। নেপালে অথবা ভারতে গিয়ে দেখলাম আমাদের থেকে, আমরা তাদের থেকে চার গুণ বেশি খরচ করে বিদেশে যাই। পৃথিবীতে এরকম দেশ কম যার এত টাকা খরচ করে মালয়েশিয়াতে যেতে হয় অথবা মধ্যপ্রাচ্যে যেতে হয় অথবা ইউরোপে যেতে হয়। এবং কত ধরনের যে দুর্নীতি আছে, কত ধরনের সুবেশধারী লোক এর ভেতরে যুক্ত আছে, এটিকে আস্তে আস্তে ভাঙতে হবে। এখন যদি না হয় কখনোই হবে না। কাজে শুধুমাত্র জুলাই অগাস্টে আপনাদের অবদান এবং তার প্রতিদান কি হতে পারে এটি তো একটি আলোচনা বটেই, কিন্তু এই পুরো রেমিটেন্সের যারা নায়ক, যারা আমাদের শ্রেষ্ঠ নায়ক বিদেশে আছেন, তাদেরকে আমরা কি করে মূল্যায়ন করতে পারি এবং কি করে একটা সাস্টেনেবল আমাদের বিদেশে যাওয়া আসা, অর্থ কড়ি পাঠানো অথবা কখনো কখনো না পাঠানো প্রতিবাদের অংশ হিসেবে সেই জায়গাটি আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই। দেখুন, এখন যারা সরকারে আছেন তারা অনেক মেধাবী, তারা অনেক কিছু বোঝেন, তারা বিভিন্ন প্রতিষ্ঠান চালিয়েছেন। কাজেই তাদের কাছে আমরা আশা করব তারা যেন কোনোভাবেই মানে সরকারে থাকার যে কিছু অলসতা এবং শৌখিনতা পেয়ে বসে এবং আমলাতন্ত্র ঘাড়ে চাপলে যেরকম করে আপনার কর্মক্ষমতা নষ্ট হয় অনেক।
বলতে চাই না, আমি এখন পরপর তিনজনের কথা শুনবো।
তার আগে একটু বলতে চাই যে আমাদের মাঝে আরেকজন প্রবাসী এসেছেন, মনোয়ার হোসেন পিয়াল, তিনি ইউএসএ তে থাকেন, যুক্তরাষ্ট্রে থাকেন। তার কথা আমরা শুন ওকে, তিনি এসেছেন, তিনি আমাদের অনুষ্ঠানের সঙ্গে একত্রতা পোষণ করছেন। আমি পরপর তিনজনের কথা শুনবো, মাসুদ কামাল, তারপর রুহিন হোসেন প্রিন্স এবং তারপর মাহমুদুর রহমান মান্না। মাসুদ কামাল, তাকে আপনারা সবাই চেনেন এবং জানেন, সেই কারণে আলাদা করে আর কোনো পরিচিতি বললাম না।
আচ্ছা আচ্ছা।
ওরা কি দৈনিক কষ্টে আছে?